আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সকল ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখাবো যে প্রিলিমিনারি টু মাস্টার্স 2021 সালের যারা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছিলেন বা পরীক্ষার পুনর্মূল্যায়নের আবেদন করেছিলেন তাদের ফলাফলটা আজকে প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো এটা কিভাবে চেক করবেন আর আসলেই কি বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট পরিবর্তন হয় কিনা এটা আজকে আপনারা নিজেই দেখতে পারবেন। ওকে, তো চলেন দেখি যে রেজাল্ট কীভাবে চেক করতে হয়। তো সর্বপ্রথম আমরা কি করব, আমরা হচ্ছে নতুন একটা ট্যাবে আসবো। আসার পরে এখানে টাইপ করতে হবে NU result লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে ওইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আমরা এখন সুন্দর করে এমন ইন্টারফেস চলে আসছে। এইখান থেকে আমাদেরকে কী করতে হবে, রিস্ক্রুটাইনি রেজাল্ট এখানে একটা ক্লিক করতে হবে। আমি জুম করে নেই, এই যে দেখেন রিস্ক্রুটাইনি রেজাল্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এমন আসলো, এখান থেকে এক্সামিনেশন নেম, এইখানে সিলেক্ট ওয়ানে ক্লিক করার পর এই যে দেখেন মাস্টার্স প্রিলিমিনারি, এখানে ক্লিক করতে হবে। এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা দিব, দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিছি এবং এক্সাম ইয়ার এখানে সুন্দর করে 2021 বসাবো। তারপর এই যে দেখতে পাচ্ছেন ক্যাপচাটা, এই ক্যাপচাটা আমরা এখানে কিন্তু সুন্দর করে বসায় দিব। ওকে, সো আমি এখানে সুন্দর করে বসায় দিচ্ছি। বসানোর পরে সার্চ রেজাল্ট বাটনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন, আমি যদি এটা একটু জুম আউট করি তো এই যে দেখতে পাচ্ছেন এখানে স্টুডেন্টের নাম হচ্ছে তর্ণী দাস, দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে এবং দেখতে পাচ্ছেন কোর্স কোড, উনি এই যে কোর্সটা মানে এই সাবজেক্টে ওনার রেজাল্টটা কিন্তু চেঞ্জ হয়েছে, লেখা আছে এ গ্রেড পেয়েছে, চেঞ্জ হয়েছে রেজাল্টটা। এফ এ মানে প্রথমে কিন্তু ফেল ছিল, ঠিক আছে, পরবর্তীতে এ গ্রেড পেয়েছে, দেখতে পাচ্ছেন। সো আপনারা অনেকেই হয়তোবা ভাবতে পারেন যে এটা যে কারো একটা রেজাল্ট, আসলে না, আমি নিজেই হচ্ছে ওনার বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে দিয়েছিলাম। তো ওনার সঙ্গে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো আমি হচ্ছে হোয়াটসঅ্যাপে ওনার আইডিটা দেখা দিচ্ছি যে আসলে উনি হয় কি না। ওকে, সো এই যে দেখতে পাচ্ছেন এই যে ওনার রেজাল্টটা পরিবর্তন হয়েছে। উনি আমাকে প্রথমে যেই এই যে দেখেন আমরা যে ওনার কাজটা করে দিছি, এই যে দেখেন এগুলো কিছু স্ক্রিনশট যে ওনার হচ্ছে, এই যে দেখেন আমি জুম করলে বুঝতে পারবেন যে এই যে দেখেন তনি দাস, এবং এই জায়গাতে দেখতে পাচ্ছেন যে ওনার হচ্ছে সাবজেক্টের কোডটা মার্ক করা আছে, ঠিক আছে, 1200 টাকা লাগছিল। ওকে, এবং ওনার হচ্ছে যে এই যে এই রেজাল্ট মানে একটা পিকচার আমাকে দিয়েছিল স্ক্রিনশট যখন উনি ফেল করেছিল। তো এটা যদি ডাউনলোড করে একটু ওপেন করে দেখাই, এটা ওপেন করি, তো এই যে দেখেন আমি এটাকে একটু ওপেন করার চেষ্টা করি, সরি এই জায়গায় ক্লিক করলে ওপেন হবে। এই যে দেখেন এটা পেইন্টে ওপেন হয়ে গেছে, আমি এটা ফুল স্ক্রিন করলাম। তারপরে এই যে দেখেন এটা জুম করতে হবে। আচ্ছা, জুম করার দরকার নেই। এই জায়গায় আপনারা একটু লক্ষ্য করেন, এই যে দেখেন সাবজেক্ট কোডটা একটু করে বোঝা যাচ্ছে এবং ফেল হয়েছিল, ওনার নাম টাম সব কিন্তু দেয়া আছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এবং উনি এই যে 21 সালে পরীক্ষার্থী, তো উনি কিন্তু ওনার আবেদনটা সঠিক সময় করেছে, যার কারণেই কিন্তু ওনার রেজাল্টটা কিন্তু পরিবর্তন হয়েছে। সব আল্লাহর ইচ্ছে। যাই হোক, তো এটাই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। কারা কারা রেজাল্ট দেখতে পারেননি, রেজিস্ট্রেশন নাম্বার কমেন্ট করুন, আমরা আপনাদের রেজাল্টটি দেখে দিতে পারবো। আল্লাহ হাফেজ।